আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গত ক্লাসে আপনাদেরকে বলেছিলাম যে রোগী দেখার কৌশল। তো রোগী দেখার কৌশলের মধ্যে আমি আপনাদেরকে অনেকগুলো টেকনিকের কথা বলেছিলাম যে এই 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 টেকনিকগুলো আপনাকে ফলো করতে হবে। রোগী সঠিক তথ্য যদি আপনি পান আর সঠিক যদি ডায়াগনোসিস আপনি করতে পারেন এবং সঠিক ওষুধটা দিতে পারেন, রোগী আপনার হাতে ভালো, আপনি সিরিয়াল ধরে রোগী দেখবেন এবং ওষুধ দিবেন। তো এখন আজকে আপনাদেরকে একটা প্রেসক্রিপশনের নমুনা দেব। গত ক্লাসে যে টেকনিকগুলো দিয়েছিলাম ওই টেকনিকের উপরেই একটা প্রেসক্রিপশনের নমুনা দেব। তো দেখেন, প্রেসক্রিপশনের মধ্যে আপনারা জানেন যে প্রথমে HO বা এখানে সিসি থাকে লেখা, হ্যাঁ, সিসি মানে চিফ কমপ্লেন, HO মানে হিস্টোরি অফ, অর্থাৎ তার পূর্বের হিস্টোরি গুলো। পূর্বের হিস্টোরির মধ্যে রোগী আইসা বললো যে আমার প্রেশার বেশি থাকে বলতে পারে, অথবা তার বলবে যে ঘাড় মাথা খিচে, অস্থির লাগে, ঘুম কম হয় ইত্যাদি, তার মানে তার বিপি, হ্যাঁ, প্রেশার বেশি আছে। তারপরে বলবে যে আমার ডায়াবেটিক্স এর ওষুধ খাই, ডায়াবেটিক্স আছে। বলবে যে মাঝে মাঝে আমার হাত পা ফুলে যায়, হ্যাঁ, হাত পা ফুলে যায়। তারপরে বলবে যে আমার মাথা ঘুরান দিয়ে পড়ে যায়, কেমন যেন দমটা ছোট হয়ে আসে। তাইলে বলবেন যে এখানে তার অ্যানিমিয়া থাকতে পারে, বা এখানে অ্যানিমিয়া বা অথবা এখানে ব্রিথিং, হ্যাঁ, ব্রিথিং ডিসঅর্ডার মানে তার শ্বাস প্রশ্বাসের একটু সমস্যা আছে। তারপরে এখানে বলতে পারে যে আমার বমি বমি ভাব লাগে, হ্যাঁ, নেশিয়া, বমি বমি ভাব লাগে। এরপরে তার শরীরে জ্বর জ্বর আছে, শরীরে ব্যথা আছে, হ্যাঁ, বডি এস, তাহলে ফিভার বা বডি এস, শরীরে ব্যথা আছে। এরপরে তার মাথাটা ব্যথা আছে, হেডেস বা হেডেক, মাথা ব্যথা আছে। তারপরে শারীরিক দুর্বলতা আছে, কফ আছে, হ্যাঁ, শারীরিক দুর্বলতা আছে, খাবারের অরুচি, অ্যানোরেক্সিয়া মানে খাবারের অরুচি। এতগুলো সমস্যা কোথায় লিখলেন আপনি? চিফ কমপ্লেন। এই চিফ কমপ্লেনের মধ্যে বা হিস্ট্রি অফ এর মধ্যে এতগুলো লিখলেন। এরপরে আপনি লিখবেন ওন এক্সামিনেশন, OE, বা আপনি কি পেলেন। তাহলে বিপির মধ্যে আপনি এখানে লিখবেন বিপি, বিপি 140 বাই এখানে 90। এরপরে ডিএম মানে ডায়াবেটিক্স মেলিটাস, তার কত দেখলেন, পাইলেন 18 RBS, হ্যাঁ, RBS মানে খাবারের পরে। তারপরে ওইডেমা, ওইডেমার মধ্যে দেখলেন যে তার ওইডেমার মধ্যে প্লাস আছে, তার মানে শরীরে একটু হালকা পানি আছে। তারপরে অ্যানিমিয়ার মধ্যেও দেখলেন যে তার একটু শরীরে রক্ত স্বল্পতা আছে। তারপরে জ্বর 102 ডিগ্রি ফারেনহাইট, হ্যাঁ, টেম্পারেচার দেখলেন, টেম্পারেচার দেখলেন 102 ডিগ্রি ফারেনহাইট। তারপরে বমি বমি ভাব, শরীরে ব্যথা আছে, সবগুলো মিলিয়ে দেখলেন যে তার শরীরে জ্বর আছে, এই সমস্যাগুলো আছে। এখন আপনি তাকে বলবেন যে আপনি কি কোনো ওষুধ খেয়েছেন কিনা? জি জি ওষুধ খাই। কি ওষুধ খান? ওখানে লিখবেন DH, drug history. Drug হিস্টোরির মধ্যে আপনি লিখবেন যে তার ডায়াবেটিক্স এর জন্য একটা ওষুধ খায়, কি যে লিনাক্স 5 mg, এটা খায়। তারপরে কি খায়, যে তার একটা প্রেশারের ওষুধ খায়, কি নাম, বাইজোরান, বাইজোরান 5/20 খায়। এই দুইটা ওষুধ খায়, সাথে কি খায়, সাথে সার্জেল 20 mg খায়। এই রোগীগুলো কিন্তু এগুলো এসে বলবে যে আমি এগুলো খাই। তাহলে ড্রাগ হিস্ট্রির মধ্যে আপনি এটা লিখলেন, আপনি বলবেন যে আপনি কি এই ওষুধগুলো খাওয়ার পরেও আপনার প্রেশার বেশি থাকে, বা এই ওষুধগুলো খাওয়ার পরেও কি আপনার ডায়াবেটিস থাকে? যদি বলে হ্যাঁ এগুলো খাওয়ার পরেও তো সমস্যা মানে বেশি, অর্থাৎ এখনো এই পর্যন্ত, তাহলে আপনি তখন আপনি কি লিখবেন, মেডিকেশন, হ্যাঁ মেডিকেশন, অথবা এখানে আপনি কি লিখবেন যে ওই RX যেটাকে আমরা বলে থাকি, হ্যাঁ আপনি লিখলেন ট্যাব। তাহলে যেহেতু লিনাক্স খেয়ে হচ্ছে না, তাহলে আপনি লিখবেন যে লিনাক্স প্লাস, প্লাস কত, 850, 2.5 বাই 850 হবে। তো এটা আপনি দিলেন, কখন খায়, সকালবেলা খালি পেটে, তাহলে দিয়ে দিলেন, এটা চলবে। তারপরে যেহেতু বাইজোরান খাচ্ছে কাজ হচ্ছে না, তাহলে আপনি কি দিবেন, ট্যাবলেট ওই বাইজোরানই রাখেন, হ্যাঁ বাইজোরান কথার কথা, এখানে 5/20 দিয়ে না দিয়ে 5/40 mg দেন। কখন খাবে, প্রতিদিন বিকেলবেলা একটা করে। তাহলে এটাও মনে করেন যে লিখে দেন চলবে। এরপরে দেখেন তার আমরা পাইছি কি জ্বর 102 টেম্পারেচার, তাহলে আপনি এখানে দিবেন ট্যাবলেট কথার কথা এইচ, হ্যাঁ পাওয়ার, যেহেতু বড় মানুষ অবশ্যই এইচ পাওয়ার, দিনে 3 বার করে খাবে, খাইলো জ্বর থাকলে, হ্যাঁ জ্বর ব্যথা থাকলে, এখানে জ্বর যদি ব্যথা থাকে তাহলে এখানে খাবে। এরপরে তার দেখেন এখানে খাবারের অরুচি আছে, মাথা ব্যথা আছে, তারপরে আছে কি বমি বমি ভাব। তাইলে এখানে যেহেতু সার্জেল 20 খাচ্ছে, তাইলে আপনারা কি করবেন, এখানে ক্যাপসুল সার্জেল 40 mg, 40 mg দিয়ে দিলেন। অথবা যদি আপনি মনে করেন তাহলে ওই রোগীগুলা এখানে লিনাক্স প্লাস দিয়ে দিছেন ভালো কথা, এখানে বাইজোরান না দিয়ে অন্য একটা কোম্পানির ওষুধ লিখবেন, যেমন হলো অলমে ডিপ, হ্যাঁ 5/40, মানে ওষুধটা ব্র্যান্ডটা চেঞ্জ করে দেবেন। এটা হলো সবচেয়ে বড় টেকনিক, ব্র্যান্ডটা কি করে দিবেন, চেঞ্জ করে দিবেন। ওষুধটা তো ঠিক আছে, ওষুধের কোনো সমস্যা নাই। আবার এখানে সার্জেল 40 না দিয়ে আপনি কি দিবেন, এখানে ম্যাক্স প্রো বা এখানে অথেরা, হ্যাঁ অথেরা বা ইক্সিয়াম, যেটা আপনি মনে করেন আর কি, এক্সিয়াম 40 আপনি দিয়ে দিবেন। সকালে একটা রাত্রে একটা। বমি বমি ভাব আছে, সাথে আপনি ওকে তাকে ট্যাবলেট, হ্যাঁ এখানে দিয়ে দেন ডনে, সকালে একটা, রাত্রে একটা, দুপুরে একটা, এটা খালি পেটে দিয়ে দেন, দিয়ে দিলেন। তাহলে এই যে আপনি ওষুধটা দিলেন, যদি প্রয়োজন মনে করেন তাহলে তাকে একটা অ্যান্টিবায়োটিক আপনি দিয়ে দিবেন, সমস্যা নেই। একটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট দিয়ে দিলেন যে ফুরোপিল প্লাস কত 500, সকালে একটা, রাত্রে একটা, 7 দিন। তো এই যে ওষুধ দেওয়ার সিস্টেমটা, এটা আপনাকে ফলো করতে হবে। যে এই প্রেসক্রিপশনের মূল থিমটা হলো যে রোগীকে আপনি সঠিক নিয়মের ওষুধগুলো দিবেন এবং শুধু ওষুধই না, এখানে পাওয়ারের অ্যাডজাস্ট করে দিতে হবে। তার শরীর দুর্বল আছে, যেহেতু ডায়াবেটিক্স আছে, সুগারের ওষুধ দেওয়া যাবে না, এখানে সিম্পল একটা ওষুধ দিয়ে দিলেন। যদি সিরাপ খেতে পছন্দ করে তাহলে সিরাপ দিবেন, যদি ট্যাবলেট খেতে পছন্দ করে ট্যাবলেট দিবেন। কি দিবেন? যেটাই দেন, কথার কথা সলভিট, হ্যাঁ, এম দিয়ে দিলেন, সকালে একটা, রাত্রে একটা, দুপুরে নাই, এটা চলবে, দিয়ে দিলেন 1 মাস। তো এই ওষুধগুলো দেওয়ার পরে রোগীকে বলবেন যে আপনি 1 সপ্তাহ পরে আসেন। 1 সপ্তাহ পরে আপনার এই যে নোট করা আছে যে কত কত বিপি কত পাইছেন, ডায়াবেটিস কত পাইছেন, 1 সপ্তাহ খাওয়ার পরে দেখবেন যে তার স্বাভাবিক একদম পারফেক্ট প্রায় চলে আসছে, কমও নাই বেশিও নেই। তাইলে এই ওষুধগুলো বলে দেবেন যে এগুলো চলবে, ডায়াবেটিস এবং প্রেশারের ওষুধটা এটা আজীবনই চলবে, এটা বাদ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। জ্বরের ওষুধটা জ্বর ব্যথা কমে গেলে এটা বাদ দিয়ে দিবেন। গ্যাসের ওষুধটা চলবে, বমির ওষুধটা দরকার হলে রাখবেন, না হলে রাখবেন না। ভিটামিনটা যদি প্রয়োজন হয় রাখবেন, রাখবেন না। আর 7 দিনে তো অ্যান্টিবায়োটিক রাখার প্রশ্নই আসে না, 7 দিনে শেষ শেষ। তো এইভাবে আপনি কি করবেন, তাকে চিকিৎসাগুলো দিবেন। যদি কথার কথা আপনি এই ওষুধগুলো দিলেন, এই সিস্টেমে যদি দিতে পারেন তাহলে তো ভালো। আর যদি আপনি এই সিস্টেমে দিতে না পারেন, যদি না বুঝেন, তাহলে আপনি অবশ্যই কি করবেন যে একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে রেফার করে দিবেন, রিস্ক নেওয়ার প্রয়োজন নাই। কেননা এই যে ডায়াবেটিক্স এর রোগী, প্রেশার রোগী, দুইটাই কিন্তু রিস্ক ফ্যাক্টর। তো এই দুইটাই রিস্ক ফ্যাক্টরের মধ্যে যদি গেলে আপনি আরেকটা রিস্ক ফ্যাক্টর অর্থাৎ সঠিক চিকিৎসা না দিতে পারেন, তাহলে ওটার কিডনিতে সমস্যা দেখা দেবে। আর কিডনিতে সমস্যা দেখা দিলে রোগীটাই মনে করেন যে অবস্থা খারাপ। তো বিশেষ করে রোগীর ক্ষতি কখনোই চাবেন না, রোগীকে যতদূর সম্ভাবনা রোগীর সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করার চেষ্টা করবেন। আর রোগী যদি বেশি বুঝে যে না এই ওষুধ লাগবে না, এটা লাগবে না, এটা লাগবে না, এটা দেন ওটা দেন, তাইলে আপনি কি করবেন যে না আমি পারলাম না, তো আপনি একটু কাজ করেন, আপনি একটু হাসপাতালে যান। তো আপনার সাথে কোনো শত্রুতা বা কোনো মানে কথাই নাই, আপনি সরাসরি বলে দেবেন যে ভাই আপনি যদি বেশি বুঝেন আমি ভাই আপনাকে ওষুধ দিতে পারবো না, আপনি একটু কষ্ট করে হাসপাতালে যান বা ডাক্তার দেখান। মানে রোগীর কথাই কিন্তু এই সমস্ত রোগী, অর্থাৎ এখানে ডায়াবেটিক্স এর সমস্যা, প্রেশারের সমস্যা, তার রক্ত স্বল্পতা, খাবারের অরুচি, জ্বর, সর্দি, কাশি, তার শ্বাস প্রশ্বাসের সমস্যা, এই রোগীগুলোকে কখনোই রোগীর কথায় চিকিৎসা দেওয়ার চেষ্টা করবেন না, বলে দিবেন যে আমি ভাই পারলাম না। তো আশা করি বুঝতে পেরেছেন। আগামীতে আমরা এই ধরনের বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।